আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা নেটের মধ্যে কিছু লেহেঙ্গা কালেকশন দেখাবো, যেটা আমাদের কাছে সবচেয়ে স্পেশাল কালেকশন। অনেক ঘের হবে, আপনারা লেহেঙ্গা দেখলে বুঝতে পারবেন। এগুলো সিকোয়েন্সের কাজ করা, তার মাঝখানে আমরা স্টোনে কিছু কাজ করা পাচ্ছেন। যারা সিকোয়েন্সের লেহেঙ্গা খুঁজছেন, যে আপনার লেহেঙ্গা লাগবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা লাগবে, আপনারা চাইলে আমাদের কাছে সিকোয়েন্সের লেহেঙ্গাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা আজকে ভিন্ন ভিন্ন কালার কালারের কিছু ডিজাইন দেখাবো আপনাদেরকে। আর আমাদের কাছে এগুলো কিন্তু এক পিস করেই হবে, এক পিস করেই হবে। তো আপনাদের যার প্রয়োজন হবে সে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবে আমাদের সাথে। এটা বাঙ্গি কালার উপরে এতটাই গর্জিয়াস কাজ করা আছে, আর ঘেরটা কিন্তু যথেষ্ট বড় আকারে ঘের দেওয়া আছে, ডাবলের can can একদম উপর থেকে নিচ পর্যন্ত একই তালে কাজ করা আছে। Mirror plus sequence plus stone সব কিছু মিলিয়ে একটা লেহেঙ্গা বাঙ্গি কালার উপরে। এটা জামা ওড়নাতে গর্জিয়াস কাজ হবে। জামা ওড়না দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা হলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এগুলা দোকানে এসে নিতে পারবেন, অথবা আমাদের অনলাইনেও আপনারা অর্ডার করে নিতে পারবেন। অনেক সুন্দর লেহেঙ্গাগুলো আপনাদের আশা করি সকলের পছন্দ হবে। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখব এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে। কালারটার নাম হচ্ছে লেমন টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। লেহেঙ্গাটা দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা করা আছে। এতটা ঘের প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, একেবারে আনকমন। অনেক সুন্দর লেহেঙ্গাটা পাচ্ছেন। আপনারা যারা সিকোয়েন্সের কাজ করে লেহেঙ্গা যাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের লেহেঙ্গাগুলো সংগ্রহ করতে পারেন। এটাও সেম প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এগুলো কিন্তু এক পিস করেই অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে। সো যে আগে দেখবেন সে অর্ডার করতে পারেন। একদম রিজনেবল দামের মধ্যে পাচ্ছেন। আঠারো হাজার টাকার মধ্যে সবচেয়ে বেস্ট একটা কালেকশন পাচ্ছেন আল-আকসা শপে, একদম পাইকারি দামে আপনারা পাচ্ছেন আমাদের কাছে। এরপর যেটা দেখবো এটা হচ্ছে একটা হালকা গোলাপি কালার উপরে, বেবি পিঙ্ক কালার উপরে। এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর, একদম লতানো স্টাইলে কাজ করা, আর পুরো বডিতে সিকোয়েন্সে কাজ করা আছে। অনেক সুন্দর লেহেঙ্গাটা, অনেক সুন্দর, হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে। এগুলো বিস্তারিত দেখতে হলে আপনারা চাইলে আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন, অথবা আমাদের অনলাইনে যোগাযোগ করলে আপনাদেরকে ছবি শেয়ার করা হবে। সো এটাও সেম প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। পরবর্তীতে আমরা যে লেহেঙ্গাটা দেখবো এটা হচ্ছে একটা অফ হোয়াইটের মধ্যে আপনার সম্পূর্ণ মিনাকারি করা, তার মাঝখানে সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই সুন্দর একটা লেহেঙ্গা। অটোমেটিক কিন্তু এগুলো ফ্লাপি হয়ে থাকবে। আপনারা চাইলে কিন্তু এই লেহেঙ্গাগুলো গাউনও কনভার্ট করতে পারবেন। এটা কিন্তু পুরোটাই সিকোয়েন্স। এখানে যে গোলাপ ফুলগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, আর বডিতে সুতার কাজ করা আছে, আবার কালারফুল সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো হাই can can দেওয়া আছে। তো এটাও দাম একই আছে আঠারো হাজার টাকা। আর জামা ওড়নাতে গর্জিয়াস কাজ হবে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।